নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই এক প্লেট পাকা পেঁপে দিয়ে।
यस्मिंश्च प्रलयं यान्ति पुनरेव युगक्षये तस्य लोकप्रधानस्य जगन्नाथस्य भूपते तानि विख्यातानि महात्मनः ऋषिभिः परिगीतानि तानि वक्ष्यामि भूतये। ऋषिर्नाम्नां सहस्रस्य वेदव्यासो महामुनिः।
অভিজ্ঞ মানুষেরা তো জানেনই এটা বিষ্ণু সহস্রনাম। এটা চালিয়ে এটা শুনতে শুনতেই আমি পাকা পেঁপে খাচ্ছি, এর সাথে কিন্তু কোনো বিরোধ নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার স্নান পুজো সমস্তটুকু হয়ে গেছে। ভাত খাওয়ার আগ দিয়ে আমি এক প্লেট পাকা পেঁপে খেয়ে নিয়ে মোটামুটি আমার খিদেটাকে খানিকটা কন্ট্রোল করলাম। ইনফ্যাক্ট খিদে এখন আর নেইও। আজকেও কিন্তু আমি ভালো রকমভাবে জল স্প্রে করে দিয়েছি এবং তারপরে এখনকার ভিডিওটা তুলছি। আজকেও আমি পুজোয় বারান্দা বাগানের ফুল দিইনি। আমাদের মাটির বাগান, নিচের বাগান থেকে এত ফুল এসেছে যে ঠাকুরের আসন একদম উপচে পড়ছে। বারান্দা বাগানের ফুলগুলোতে ওই মিলিবাগ হয়েছে জন্য এখন আমি আজকের দিনটাও ভালো রকমভাবে জল স্প্রে করে দিয়েছি এবং এত জোরে স্প্রে করবার পরেও আগের দিনের ফুলগুলো ঝুলে আছে, এটা দেখে বেশ মজাই লাগছে। তো এই সময়টা ঠিকই আছে। তারপর মোটামুটি ধরুন খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর প্রায় ঘন্টা দেড় দুই পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। কি হয়েছে?
কথাটা শুনে নে, এই কথাটা শুনে নে। এই কি করে সাজাবি?
আচ্ছা আচ্ছা, নিয়ে এসো। ও কাকু, আপনি এসে বসেন বসেন।
এ তো আমি শুধু পড়বে।
আর বৌদি ভাষাটা ভালো বুঝে তো।
মানে পরপর আটটা ইট তার উপর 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 দিয়ে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
একটা না, আর এইদিকে চারটে বা ছটা,
ওদিকে আটটা, এদিকে ছটা।
আর এদিকে ছটা, ছটা, হ্যাঁ হ্যাঁ,
বেশ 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 বেশ, ঠিক আছে।
ওইদিকে আটটা।
ও সৈদুর, আরে শোন শোন, অঙ্করি ফেল লাগছে, তোরই তো কামাই পারবে। ও ভাই শোন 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 শোন, তুই চা খাবো? এলাই এলাই দেন, এলাই দেন। ওরে বাপু,
এত চেঁচামেচির মধ্যে একটা সুখবর দিই, আমাদের বাড়ির নর্থ ইস্টটা এতদিন ধরে খুব নোংরা ছিল, আজকে সেটা পরিষ্কার হচ্ছে। সেজন্য একেবারে শেষ বেলাতে এই যে লোকটাকে ডাকা হয়েছে, এর নাম সৈদুর, দিনহাটার মানুষ, কুচবিহারি ভাষায় কথা বলে, একটু খ্যাপাটে, কথা শুনতে চায় না, গোঁয়ার। সেজন্য আমার শ্বশুরমশাইয়ের সাথে সর্বক্ষণ এর লেগে যায়, যা করতে বলা হয় তার উল্টো করে। কিন্তু মানুষ তো যতই হোক, এক একজন মানুষকে এক এক রকমভাবে কাজ করাতে হবে। তো কাজটা আজকে হচ্ছে, সুতরাং আমি আমার মতো করে একটু চেষ্টা করছি। এক তো ভাষার একটা আলাদা রকমের পাওয়ার আছে, ছোটোখাটো ব্যাপার হলেও এটা বোঝা যায় যে নিজের ভাষায় কথা বললে মানুষ খুব খুশি হয়।
সেইটাই আজকে করলাম, প্লাস ভালো ব্যবহার করলাম এবং যে দেবতা যে ফুলে তুষ্ট করে আলটিমেটলি সবটুকু কাজ উদ্ধার হলো, বরং যেটুকু করতো তার থেকে বেশি হলো এবং খুব সুন্দরভাবে কাজ হলো। আমার শ্বশুরমশাই চেঁচামেচি করে এই কাজটা কখনোই করতে পারতেন না, এবং যেটা করতেন মানে সৈদুরকে যেটা করাতে চাইতেন সৈদুর ঠিক তার উল্টো করতো। তবে এই আতপাগলা লক্ষ্মী দিয়ে কাজ করাতে আমাকে বেগ পেতে হয়নি এমনটা নয়, তবে কাজটা ঠিক উদ্ধার করিয়ে নিয়েছি।
ওইটা এদি দিতে, এদি দেওয়াল, এদি ভিত্তিতে, এদিক না ভিত্তিতে, এদিক দে। এইটাতে পানি পড়লে কোনো অসুবিধা নাই। ওই দুই পাল্লা আছে, দুই পাল্লা ভাই, দুই পাল্লা আছে ভাই, দুই পাল্লা। আরে ভাই তুই তো জ্বালাস।
লোকটি অসম্ভব গোয়ার হলেও ততোধিক পরিশ্রমী। একে দিয়ে যদি কাজ করিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক কিছু হয়, কিন্তু আপনাকে পেছনে ছিনে জোকের মতো লেগে থাকতে হবে এবং ভীষণ রকম ভারসাম্য করতে হবে। এর সঙ্গে মেজাজ দেখিয়ে আপনি কোনো কিছুই উদ্ধার করতে পারবেন না, উল্টো ও আরও অনেক বেশি মেজাজ দেখিয়ে দেবে। যাই হোক, আমার শ্বশুরমশাই কিছুতেই শুতে যেতে পারছেন না, এ সময়টা ওনার ঘুমোতে যাওয়ার কথা, কিন্তু আমি ওনাকে এটা নিরস্ত করতে পারছি না যে বাবা আপনি এখান থেকে গেলেই কাজটা তাড়াতাড়ি হবে, উনি কিছুতেই সেটা বুঝবেন না। তো কি আর করা যাবে, এই বয়সের মানুষ। আমি অন্য সময় এই সমস্ত ব্যাপারগুলোতে সৈদুরের ব্যাপারে খুব একটা ইনভলভ হই না, কিন্তু আজকের কাজটা খুব বড় কাজ। নর্থ ইস্টটাকে আবর্জনা মুক্ত করতে হলে আমাকে আজকে ফিল্ডে নামতেই হতো। এবং দেখুন এই ঝাড়টার দেওয়ার কাজ কিন্তু ওর নয়, এবং এ ধরনের কাজ তো এরা করে, কোন টেকনিকে কাজ করলে ব্যাপারটা সুবিধাজনক হবে ওরা কিন্তু সেটা খুব ভালোভাবে জানে। দেখুন কি চমৎকার করে কাজটা করে দিল। শুধু করে দিল না, আরও এক্সট্রা কাজও করে দিল এই ঝাড় দেওয়ার কাজটা, এটা ওর একদমই নয়। বিষয়টি আপাত ছোট হলেও এই যে একটা যেটা বললাম যে একটা ভাষার একটা ক্ষমতা আছে নিজস্ব, সেটাও যেমন ছিল তেমন ভালো ব্যবহার, সহমর্মিতা, এগুলো দিলে মানুষ কাজ করে, কাজ করিয়ে নেওয়ার তো এক একটা টেকনিক থাকে। এখন একটু অল্প বুদ্ধির মানুষ, কিন্তু মানুষ তো যতই হোক। তো যাই হোক, একটা বিশাল বড় কাজ হলো আমাদের নর্থ ইস্টটা আজকে আবর্জনা মুক্ত হলো। তারপর এলাম ছাদে আপনাদেরকে দেখাতে যে পাহাড়টা কেমন চমৎকার দেখা যাচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা। সকালবেলা থেকে তো আজকে ভ্লগ শুরু হয়নি। সকালে যখন আমি উপরে ছাদে এসেছিলাম তখন একটু একটু দেখা যাচ্ছিল হচ্ছে পাহাড়, কিন্তু তখন আমার হাতে মোবাইল ছিল না। তারপর দুপুরবেলার দিকটায় এসেছিলাম, তখন কিন্তু পাহাড় দেখা যাচ্ছিল না। আমাদের বাড়ির ওপর থেকে সব সময় পাহাড় দেখা যায় না। আবার এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে 4:45, এখন আবার সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কেউ কেউ বলেছিলেন যে কটা দিন পাহাড় দেখিয়ে ব্লগ শুরু করতে।
আমার যদি হাতে তখন ব্লক মানে ক্যামেরাটা থাকতো সকালেতে, তাহলে হয়তো বা সকালে ক্লিপিংটা নিতে পারতাম। খালি চোখে বোঝা যাচ্ছে, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাবে না, কিন্তু যে জায়গাটায় দেখাচ্ছি যে একটা ছাদের ফাঁক থেকে ওই জায়গায় দুটো লেয়ারে পাহাড় দেখা যাচ্ছে অনেকটা দূরে। বুঝতে পারছেন তো পাখিগুলো উড়ে যাচ্ছে, একটা পাহাড়ের ওদিকে আবার একটা পাহাড়। আর এখান থেকে তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। সর্বসাকুল্যে দৃশ্যটা যদি একটা ফ্রেমে আনতে যাই তাহলে এই দাঁড়াবে। কয়েকদিন আগে পর্যন্ত বোগেনভেলিয়ার রং আর আমাদের এই তেজপাতা গাছের কচি পাতার রং প্রায় একরকম হয়েছিল। এখন আবার দেখুন বোগেনভেলিয়ার রং আর পাতার রংটা আলাদা আলাদা হয়ে গেছে। তো তেজপাতা গাছটা এখন কচি পাতার রং ধরে নিয়েছে। রংটা সেদিন এত সুন্দর লাগছিল, খুব বেশি দিন আগের ব্যাপার নয়। আর এইবারে আমাদের গাছ যে পরিমাণ ঝাঁকড়া এবং সুন্দর হয়েছে, সেটাই ঠিকঠাক পদ্ধতিতে গাছ কেটে নিয়ে যাওয়ার ফলে। এই সময়টায় প্রত্যেক দিনই আমার ছাদে আসতে খুব ইচ্ছে করে, সব দিন হয় না, কোনো কোনো দিন হয়। ব্লগ হয়তো রোজ রোজ হয় না, কিন্তু সময়টা বড্ড বেশি মায়াবী। এক একটা করে গোটা গোটা দিন কেটে গেল। আজকে এই যে সকালবেলায় সূর্য উঠেছে, এই যে অস্ত যাচ্ছে, কত মানুষের কত কিছু বদলে গেল, বা হয়তো কারোর জীবন গতানুগতিকভাবেই চললো। বেশিরভাগ মানুষেরই তাই, কিন্তু কারোর হয়তো চাকরি হয়েছে, কারোর হয়তো চাকরি চলে গেছে, কেউ হয়তো বাবা মা হয়েছেন, কারোর হয়তো বিয়ের কথা পাকা হয়েছে। ভালোগুলো ভাবতেই ভালো লাগে। এক একটা করে দিন কতজনের জীবনে কি সুন্দর আলাদা আলাদা কালিতে আলাদা আলাদা বয়ানে লেখা থাকে, সত্যি ভালো লাগে। আমি একটু বাদে বেরোবো এবং সেই জায়গাটা থেকে পাহাড়টা অপূর্ব লাগছে দেখতে, জাস্ট মানে আমি বোঝাতে পারছি না আপনাদের। খালি চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা ঠিক মানে ক্যামেরা জাস্টিস করতে পারবে না। তো আমি আজকে বেরোবো হচ্ছে একটু নাইট ক্রিম কিনতে যাবো একটা। আমি এমনিতে যেটা ব্যবহার করি নিভিয়া ক্রিমের মধ্যে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে দিই, সেটা নাইট ক্রিম হিসেবে আমার ব্যবহার করার ধরনটা অনেক দিনেরই। মাঝে মাঝে কোনো কোনো শীতে আবার এদিক ওদিক নাইট ক্রিম কিনিও, কিন্তু এইবারে আমার মনে হচ্ছে যে রাত্রেবেলাতে আমার সিরিয়াসলি মানে ডে ক্রিম ঠিক আছে, কিন্তু নাইট ক্রিম হিসেবে আমার একটা অন্য কিছু লাগবে। তো প্রথমে আমি কালকেই ভেবেছিলাম বেরোবো, যে টুকুরের সাথে নিয়ে একবারেই যখন আমি সরখবর দেখতে যাব তখন চলে যাব, কিন্তু ওটা করতে টুকুর রাজি হলো না, সময়টা অতটা দিতেও পারবে না বা চাইলো না। তা আমিও দেখলাম সামনে উচ্চ মাধ্যমিক, আর ওকে নিয়ে জোরাজুরি করে লাভও নেই, তাই জন্য তো আজকে আর ওকে নিয়ে বেরোবো না। ওর আজকে টিউশন আছে, অন্য জায়গায় পড়তে যাবে। আমি আজকে একটু বাদেই বেরোবো, যাবো সম্ভবত কসমস মলে, কারণ সেখানে বডি শপের একটা দোকান রয়েছে, সেখান থেকে একটা কিনে আনবো। ওইটাই হচ্ছে আমার আজ অব্দি ব্যবহার করা সব থেকে ভালো নাইট ক্রিম বডি শপের। কিন্তু ছোটো দিনের বেলা তো এই সূর্য কখন ধূপ করে অস্ত চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দিনে দিনে বেরোবো এই আশাটা করাই ভুল। গরমকালে এই সময় রীতিমতো রোদ্দুর থাকে, কিন্তু শীতকালে সেটা তো নয়, সে তো আর নতুন কথা নয়। এমনটাই যে এখনও পর্যন্ত আমাদের এগুলো সব শুকনোও হয়নি, তবে নিয়ে যাবো এখনই, কারণ আজকে এক তো হচ্ছে হাতে কাচা, তারপরেতে সেগুলো চেপা নয়।
মানে মেশিনে চেপা হয়নি, যার ফলে যে এখনও খুব একটা শুকিয়ে গেছে এমনটা নয়। তো ভেজা জিনিস নিচে নিয়ে যাওয়ার থেকে একটু বাদে নিয়ে যাওয়াই ভালো। এটা যেমন এখন মনে হচ্ছে শুকিয়েই গেছে, নিয়ে গেলেই হয় আর কি, যেটুকু আছে সেটুকু হয় স্ট্যান্ডেই মেলে দিতে হবে। আমার মুখটাও বোধহয় ঠিকঠাক দেখা যাচ্ছে না।
বেরোচ্ছি, কসমস মলে যাব। টুপুরকে না নিয়ে যেতে এই সমস্ত জায়গাগুলো তো আমার ভালো লাগে না, কিন্তু আজকে আমার মনে হয়েছে যে না, আমার আজকে যেতেই হবে। আর আমি এই মুহূর্তে নিচ্ছি হচ্ছে একটা ওড়না, যাতে করে গলাটা একটুখানি পেছন দিকটা ঢাকা থাকে। আমার আজকে ব্লগ শুরু করতে অনেক দেরি হয়েছে, সেটার কারণ হচ্ছে আমার আজকে, সেটা যা হোক পরে বলবো, এক কথা পুনরাবৃত্তি হয়ে যাবে তাহলে। তো বেরিয়ে পড়লাম, বেরিয়ে প্রথমে যাব হাতিমোড়ে। হাতিমোড় থেকে আগে পাতা চা কিনবো সুরভি থেকে, তারপর সেখান থেকে যাব হচ্ছে ভেনাস মোড়ে। ভেনাস মোড় থেকে আমি টোটো ধরে যাব কসমস মলে। একটা মাত্র জিনিস কিনতে যাচ্ছি, ও এই যে দেখিয়ে দিলাম, চা পাতা কেনা হয়ে গেছে। এবারেতে আমি হাতিমোড়েতেই একটা টোটো নিয়ে নিলাম। বলছি একটা জিনিস কিনতে যাচ্ছি, ব্লিঙ্কিটে এটা যদি পরবর্তীকালে পেয়ে যাই তাহলে ভালোই হবে। বাস্তবে আমরা যখন খুব ছোট তখন শিলিগুড়িতে মালা কাকিমা, মানে মালা দাস, যিনি আমার বাবার বন্ধুর স্ত্রী আর কি, মানে হরিহর আত্মা বন্ধুর স্ত্রী রমলা কাকু, রমলা কাকু শিলিগুড়ি কলেজে ফিজিক্স পড়াতেন। তো রমলা কাকু ভালো আছেন এখনও, শিব মন্দিরে ওদের বাড়ি। তো কাকিমা খুব নাম করা বিউটিশিয়ান শিলিগুড়ি শহরে, তাদের কিন্তু একটা বিউটি ক্লিনিক আছে, এক তো বাঘাযতীন পার্কে আর একটা শিব মন্দিরের বাড়িতে। তো কাকিমা একবার দিনহাটাতে এসেছিলেন আমাদের বাড়িতে, তখন বলেছিলেন, তখন আমরা অনেক ছোট, যে আলো ডে ক্রিম এবং নাইট ক্রিমটাকে আলাদা করবে। ডে ক্রিমটা তো তুমি নিভিয়া মাখছো মাখো, কিন্তু নাইট ক্রিমটাতে যেটা করবে সেটা হচ্ছে যদি ওই নিভিয়ার যে কৌটোগুলো হয় তাতে করে ছোট ছোট যে নিভিয়ার টিনের কৌটো, সব থেকে ছোটো কৌটো, তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল কেটে সেটাকে মিশিয়ে দেবে, কাঠের বা প্লাস্টিকের চামচে দিয়ে ভালো করে ওই ক্রিমের সাথে মিশিয়ে দেবে ভিটামিন ই ক্যাপসুল। আর যেটা সব থেকে বড়, যে বিশাল বড় যে প্লাস্টিকের যে কৌটোগুলো হয়, সেটাতে 4টে ভিটামিন ই ক্যাপসুল কেটে কেটে ওর মধ্যে দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে ওটা রাত্রে ব্যবহার করবে। ওই ক্রিমটা লাগিয়ে রোদ্দুরে যেও না, আর রাত্রে শোয়ার আগে মুখটা একটু ভালো করে ধুয়ে নিও। কথাটা বলার কারণ এটা যে আমার তখন দিনহাটাতে তেমন বিশেষ কিছু পাওয়া যেত না, সেই জন্য এটা খুব সহজ সমাধান ছিল। আর তাছাড়া আমার মাকে তো কাকিমা খুব ভালো করে চেনেন, মা এইসবগুলো খুব একটা আগ্রহী বা খুব একটা করবার লোক ছিলেন না, যার ফলে এটা খুব সহজভাবে কিন্তু কাকিমা বলে দিয়েছিলেন। তখন আমরা অনেক ছোট, তারপর পর যখন আমরা একটু বড় হই আমরা ওটা করে দিতাম, কিন্তু তারপর এখন বোধহয় মা সেগুলো কিছু করেন না। কিন্তু আমার মাথায় কিন্তু ওটা ছিল কাকিমার ওই কথাটা, যার ফলে নাইট ক্রিম হিসেবে বন্ধুরা আমি ওইটাকেই এতদিন ব্যবহার করে এসেছি। কিন্তু আমার ননদ এই বডি শপের নাইট ক্রিম তথা ডে ক্রিম আমাকে একবার বেশ ভালো রকম একটা বড় সড়ো প্যাকেট উপহার দেয়। তার মধ্যে অনেক কিছু ছিল, বডি লোশন ছিল,
শাওয়ার জেল ছিল, আর অনেক কিছু ছিল, সেটা আমাকে দিয়েছিল। সেবার আমি ইউজ করে ব্যাপারটা খুব ভালো লেগেছিলো আমার। তো তখন আমার মনে হয়েছিল যে না, এবারে অনেকদিন বাদ আবার মনে হলো যে না, এবার একটুখানি যাওয়া যাক ওইখানটাতে, নাহলে আমি কিন্তু ওটা দিয়ে দিব্যি হচ্ছিল ওই নিভিয়া ক্রিমে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে, ডে ক্রিম আলাদা নাইট ক্রিম আলাদা, মানে একই ক্রিম একটাতে ভিটামিন ই ক্যাপসুল মেশানো আছে একটাতে নেই। তো যাই হোক, ওইভাবে কিন্তু আমার চলছিল সুন্দর। কিন্তু এবারে মনে হলো যে না, এবার যাই। তো আমি এবারে গিয়ে ওই শপিং মলটা একটু দেখলাম, এদিক ওদিক ঘুরেছি, ব্লগ তেমন অর্থে খুব একটা না করলেও আমি দেখলাম প্রচুর প্রলোভনের মাঝখানেও আমার কিছু কেনার নেই। আমি শুধু ওইটাই কিনতে গেছিলাম এবং ওটুকুই কিনে নিয়ে চলে এলাম। খুব মাঝে মাঝে ইচ্ছা করছিল পপকর্নের বা সুন্দর সুন্দর খাবারের গন্ধে একটু নাকে আসছিল, এটা ঠিক কথা, কিন্তু এক প্যাকেট পপকর্ন খাওয়া মানে প্রায় 350 ক্যালোরি ইনটেক করা, ওটা আমার দ্বারা এখন হবে না। ওই জন্য যেমনভাবে এসেছিলাম ওই একটা জিনিস নিয়ে আবার অত দূর থেকে চলে এলাম। আর আসার পথে আমি ভেনাস মোড় দিয়ে আসছি এই কারণেই যে গাছগুলো দেখতে দেখতে আসছি। ইচ্ছাও করছিল কিনতে, কিন্তু রাত্রেবেলায় গাছ কিনলে, এটা আমার নিছকই মনের ব্যাপার, অনেকেই রাত্রেবেলায় গাছ কেনেন, তাদের হাতে গাছ হয়, কিন্তু আমার যেটা হয় আমি রাত্রে গাছ কিনলে ভালোভাবে গাছ আমার হয় না, সেজন্য আমি গাছ কিনলাম না। তারপরে দু একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে যাবেন কি না, একটা টোটোকে জিজ্ঞেস করলাম, সে উল্টোপাল্টা ভাড়া বলছে, পোষালো না, তা হাঁটতে শুরু করলাম। তারপর হঠাৎ মনে পড়লো আজকে তো অমাবস্যা, যাই মাটার কাছে, একটু জগৎজননী মাটার কাছে একটু দেখা করে আসি। তো সেই মায়ের সঙ্গে একটুখানি দেখা টাকা করে নিলাম। নেওয়ার পর হাতি মোড়ে কিনলাম হচ্ছে টুপুরের জন্য একটু ধোসা, প্লেন ধোসা, টুপুর এবং বোমাদাদার জন্য। তারপর সেটা কিনে হাঁটতে হাঁটতে যখন বাড়ি আসছি, এই যে উল্টো দিকে দেখছেন যে মেয়েটা হাঁটছে, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে মরছিল। আয়ুর্বেদ ভবন মোড়ে যদি আমি হাত ধরে না টানতাম এবং ওর বন্ধুটি চিৎকার না করতো, তাহলে মেয়েটা এতক্ষণ টোটোর ধাক্কায় কোথায় যে গিয়ে পড়তো তার কোনো ঠিক নেই। কিন্তু কোনো কনসিয়াসনেস নেই, এরা ওই কানে ফোন নিয়ে ল্যাটার প্যাটার করতে করতেই এই ব্যস্ত রাস্তায় হাঁটবে, এবং এরপরেও তো মানে জাস্ট কোনো কনসিয়াসনেস নেই। আমি শুধু ভাবছি বাবা মায়ের বা মেয়েটার নিজের ভাগ্যে ছিল আজকে অক্ষত দেহে থাকা, তাই জন্য মেয়েটা আছে। তো যাই হোক, চলুন টুকটুক করতে করতে বাড়ির দোরগোড়ায় চলেই এলাম।
কিছুক্ষণ আগে চলে এসেছি। আজকের দিনটাতে আমি কিন্তু কোনো রকম মানে একটা সময় পর্যন্ত আমি ভাবিনি যে আজকে ব্লগ হয়তো বা আমি করতে পারবো। কালকে শোয়ার দোষে হোক বা যে কোনো কারণেই হোক আমার ঘাড়ে একটা বিচ্ছিরি যন্ত্রণা হয়েছে। সকালবেলা থেকে উঠেই সেটা আমি খুব বেশি করে অনুভব করছিলাম। আমরা তো কাপল ব্লগার নই, বোধিসত্ত্ববাবু কলেজে পড়ান, তিনি খুব একটা ব্লগিং ব্যাপারটা তার আসে না। তিনি হঠাৎ করে 9 মাসে 6 মাসে তার কখনো মুড হলে তিনি ব্লগিং করেন, তাও কোনো কোনো দিন হয়তো আমি মনে করে দিই,
আজকে একটু ভ্লগ করো, তখন হয়তো তার মন, সে একটা দুটো ক্লিপিং হয়তো তুলে আমাকে পাঠায়। ব্যাপারটা এটাই যে সে শুধু ভ্লগিং করে না তাই নয়, সে যে আমি যখন কোনো কিছু একটা ধরুন কাজ করছি, সে যে খুব একটা তুলে দেবে সেই ব্যাপারেও তার ধৈর্যটা ভীষণ কম। তো কাজেই এই কাজটা নিতান্তই আমার এবং আমাকেই গোটা দিনের একটা ব্লগ করে নিয়ে যেতে হবে, এইটাই যেন একরকমের এটাই যেন সত্যি সত্যি কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার আজকে ব্লগ শুরু করতে হয়ে গেছে অনেক দেরি, যে ঘাড়ের এই যন্ত্রণাটা মাথার পেছন দিয়ে, আমার শ্বশুরমশাই বলেন ফিক ব্যথাই হয়েছে, হ্যাঁ এটাকে আমরা ফিক ব্যথাই বলে থাকি। তারপরে রোদ্দুরে দেওয়া হয়েছিল বালিশ টালিশগুলো, আজকে দেখি সেটা খানিকটা কমলো কিনা। তবে ওষুধ খেয়েছিলাম, এসি প্রক্সিভেন বলে একটা ওষুধ আমার শ্বশুরমশাই দিয়েছিলেন, সেটা খেয়েছিলাম। ব্যথাটা যখন মোটামুটি সহনশীল হয়েছে, মানে সহনীয় হয়েছে, তখন থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার আবার সেই যন্ত্রণাটা বেশ জাগার দিয়েছে, তার মানে আবার আমাকে ওষুধখানা খেতে হবে। আমি এসে পরে থেকে একটু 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 করে ব্যথাটা বাড়ছে বাড়ছে বাড়ছে, কিন্তু ধরুন ওষুধ এমনিতে সেফ, কিন্তু তাও আর কি যতক্ষণ না খেয়ে থাকা যায়। আমি আজকে এসে পরে সমস্ত কাজ এত দ্রুত গতিতে মিটিয়েছি, আমি ব্যাগটাকে রেখেছি, আমি বুঝতে পারছি আমার যন্ত্রণা আবার স্টার্ট হচ্ছে। আমি ফিরছি যখন, আমি ওই জন্যই গলায় কিন্তু ওড়না নিয়েছিলাম, আমি জানতাম যে এই জায়গাগুলোতে কোনোভাবে হাওয়া লাগলে অসুবিধা হতে পারে। এখনও তেমন মোটে ঠান্ডা পড়েনি, কিন্তু তাও কিন্তু আমি গলায় মাফলারটা নিয়েছিলাম, মাফলার না অ্যাকচুয়ালি ওড়না। তো যাই হোক, তারপর বাড়িতে এসে কাঁধ থেকে ব্যাগটা জাস্ট রেখে পোশাকটি ছেড়ে আমি গোপালকে সন্ধে দিয়েই গেছিলাম, মানে শয়ন দিয়েই গেছিলাম আর কি। জাস্ট ঝড়াঝড় সব কাজ সেরেছি। এবং তারপর যেহেতু নিয়ে এসেছি ওই ধোসা, গরম গরম থাকতে থাকতে সবাই খেয়ে নাও। আমি তো মোটামুটি 8:15টার মধ্যে ঢুকে গেছি, 8:30টার মধ্যে সবাইকে খাবার দিয়ে দিয়েছি এবং আমার যা যা করণীয় সব মোটামুটি 8:45টার মধ্যে গুটিয়ে ফেলেছি। হয়তো অন্যদিনের মতো তো পরিপাটি হয়নি, কিন্তু করে ফেলেছি। আজকে বুম্বাদাকে বললাম যে একটু যদি তুমি ব্লগটা মাঝে মধ্যে একটু করে দাও তাহলে আমার একটু রিলিফ হয়। তো কিন্তু দেখা গেল, বোঝা গেল যে সে একদমই ব্লগার নয়, এটা আর কি ব্যাপার। তো আমি তো সেটা জানি, কাজেই আর এই ব্যাপারগুলোতে খুব একটা জোরাজুরি করারও নেই। হ্যাঁ, সবার দ্বারা সব কিছু হয় না, এটা ঠিক কথাই। ওনার মধ্যেও এমন অনেক কিছু আছে যেটা লাখো লাখো মানুষের থাকে না, ইনফ্যাক্ট অনেক মানুষেরই থাকে না। বাঙালিদের মধ্যে অনেকেরই যে মানে বিষয়টা নেই, সেটা ওর ভেতরে আমার শ্বশুরমশাই মজ্জায় মজ্জায় ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বিনিয়োগ, কীভাবে ইনভেস্ট করতে হয়, কীভাবে কী করতে হয়। হ্যাঁ, এটা অনেকের মধ্যে থাকে না, ওর মধ্যে আছে। আবার অনেকে খুব ভালো ব্লগার হতে পারে, আমার হাজব্যান্ড সেটা নয়। প্রত্যেকটা মানুষই নিজের নিজের মতো করে আলাদা। তো এখন আরও এটা ঘটনা, তাকে ডিফেন্ড করছি না, কিন্তু উনি অত্যন্ত ব্যস্ত। প্রত্যেক দিন ভোর 4:30টার সময় ঘুম থেকে উঠে একটা মানুষ সারাদিন ধরে কলেজ করবে, তারপর বাড়িতে এসে পরে একটার পর একটা মানুষ আসবে, তাদের অ্যাটেন্ড করবে, তারপর মেয়ের দুটো সাবজেক্ট সে ঘাড়ে নিয়েছে, সে প্রথম থেকেই মানে দুটো সাবজেক্টের কোনো টিউশন নেই, টুপুরকে সে সেটা পড়াবে, মেয়ে তাতে ভালো স্কোর করবে, এটা ঘটনাই। খুব ভালো স্কোর করেছে হাফ ইয়ারলিতে, এই দুটো সাবজেক্টে তো বিশেষ করে।
একটা মানুষের কাছে কতই বা প্রত্যাশা করবো, সেটাও তো স্বাভাবিক। তো যাই হোক, আপাতত আজকের দিনের জন্য আমি জানি না আমার ব্লগটা কতটুকু হলো বন্ধুরা, কিন্তু ঠিক আছে, যেটুকু হলো হলো। আজকে শুধু শুধু আমার মনে হয় না ব্লগটাকে আর স্ট্রেচ করার কোনো দরকার আছে, কারণ সবই হয়ে গেছে। এবার কেবলমাত্র আমার নিদ্রা যাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। একটা ভালো জিনিস হয়েছে আজকে, খুব ভালো একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমাদের নর্থ ইস্টটা খালি হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। কারণ ওই জায়গাটা সৈদুর কাজ করে দেওয়ার পর আলপনা দিয়ে ওই যে লম্বা লাঠিওয়ালা যে ঝাড়ুগুলো হয়, নারকেল ঝাড়ু, সেগুলো দিয়ে একেবারে দারুণ করে পরিষ্কার করে অত বেলাতেও সে সেটাকে ভালো করে ধুয়েও দিয়েছে। কাজেই আমাদের আজকে এই জিনিসটা সত্যিই ভালো জিনিস হয়েছে। আর আরেকটা ভালো জিনিসই হয়েছে, আমি অনেক দূর গেছি আজকে, আমার মেয়েটাকে ছাড়া যেতে ইচ্ছে করে না, এই যে একটা জড়তা বা এই যে একটা আড়, সেটাকে আমি ভেঙেছি। সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা একটু ব্যথা ট্যাথা না থাকলে ভালোই কেটেছে আপাতত। তো ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকের নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।